তা না হলে আমার পায়খানা বিটিতে পায়খানাও যাতে পারত না, এমন জ্বালা। তার পায়খানা আছে মধ্যে টধ্যে সব জল হয়ে গেছে।
এই বিদেশে
এই যে এরকম যাচ্ছে, এটা লুঙ্গি পরে যাচ্ছে। হরে কৃষ্ণ।
ডুঙা ডিঙি রে।
না গরু টরু পুষে রাখবো কেন, গলির মধ্যে জল, দেড় দুই হাত জল।
ওরে বাবা।
যা।
এদের দুঃখ দেখলে কান্না আসে। আছি কৃষ্ণনগর, আর এ আমার পাশেই এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই চায়না দুয়ারি জাল। এই জালটা হচ্ছে এক ধরনের মরণ ফাঁদের মতো। এখানে যে মাছই আসুক না কেন, এর ভিতরে মাছ না, যে কোনো প্রাণী একবার বাঁধলে সে আর বের হতে পারে না। দেখা যাচ্ছে এইটা হচ্ছে এক্সকেভেটর, আর এই এক্সকেভেটরটা এখানে কি জন্য এনেছে সেটা আমার জানা নেই। আর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে পিছনেই দেখতে পাচ্ছ এই এক কাকি আসছে। কত পানি ওইখানে?
পানি অনেক আছে।
অনেক। আপনার কোন পর্যন্ত হয়েছিল?
এই যে
হাঁটু পর্যন্ত। আর এই রকম কত দূর? যত দূরে যাওয়া হবে তত কি বেশি?
ওই যে ওই টিন দেখা যাচ্ছে না, টিনের ঘর, এর এই বেড়াতে এরকম জল হবে না, আর ওই বেড়ে যাইয়া বেশি হবে না, ওই বেড়ে একটু উঁচু আছে, ওই দিকে যে বেশি হবে না।
হুম। আর ওর ওই পাশে? ওই পাশে আরো বেশি হবে।
বেশি হবে
আপনার বাড়ি উঠেছে?
না, আমার বালি দিছে।
বালি দিছেন? তা বালি এই বছর দিছেন, সামনের বছর যদি আরো বেশি হয় আবার দিতে হবে।
বেশি আবার দিতে হবে, আবার তোলা হবে, ওর কোনো ই আছে নাই।
আবার তোলা হবে।
তাহলে তো ঘরের থেকে উঠান উঁচু হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা।
ওই সবার প্রতিটা মানুষের, প্রতিটা
অনেকে করে মাঝের ঘর বালি উঠে হয়েছে,
হুম
মানুষের
অনেকে করে যে বাজে করা, তারপর বালি উঠে তারপর থাকতে
হুম।
থাকতে আছে।
তা আপনাদের গরু বাছুর?
হয়েছে কি, আমাকে আছে সমস্যা আছে কি জানো, আগে আছে রান্নাঘর, তারপর আছে গোহল, তারপর আছে কল।
হুম
এই তিনটা জিনিসের মানুষের সবার জল, সবার প্রতিটা মানুষের জল। ঘর ধরো, ঘর করতে গেলে ঘরে ফুতোটা একটু উঁচু রাখতে, সেইভাবে ঘরে ফুতোটা উঁচু আছে, তার জন্য ঘরে উঠেনি।
হুম।
কিন্তু এই তিনটে জিনিস আর বাথরুমে সব তোলা নেই।
তাও অনেকে
তাহলে তো টয়লেটের অনেক সমস্যা।
হ্যাঁ, ওরে বাবা রে, ও আর কইয়ে না।
আর এরপর এইরকম যদি হয় তাহলে পানিবাহিত রোগ ছড়াবে, টাইফয়েড হবে, আরও তো বেশি সমস্যা। কারণ এই ফুড পয়জন জন্যই তো টাইফয়েড হয়।
হয় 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 তো বুঝি তো সব, কিন্তু
আপনি কোন জায়গায় গেছিলেন?
আমরা কৃষ্ণনগর গেছিলাম।
কি ওই জায়গায় কি কোনো ডাব ঠাপ কিনতে?
হ্যাঁ, ডাব কিনতে গেছিলাম গেরে।
তো ওখানে কি গাছে ডাব ঠাপ আছে এখন?
হ্যাঁ, অনেক ডাব আছে।
তো পাননি আপনারা?
পাইছি, ওই আনার সমস্যা,
ও, সেই কারণে কেনেননি।
সে কারণে কিনিনি।
আনার সমস্যা, ধরো জানার সমস্যা।
ডোঙায় আনতে হবে।
ডুঙা নেই ওনার।
ও আচ্ছা। আর আপনাদের তো এইরকম তাহলে প্রত্যেকের সমস্যা।
প্রত্যেকে মানে আমাকে যে অবস্থা তা সে তা মানে মুহি কইও বাসায় নেওয়ার জন্য হয়েছে আমাকে যে অবস্থা
আর এই যে পুকুর, এটা তো এ জায়গায় মাছ টাছ থাকলেও তো সব বের হয়ে গেছে।
বার হয়ে গেছে। প্রতিটা জায়গায় সমস্ত সব জায়গায় মাছ ছিল, সব জায়গায় তা নিয়েই তো।
আর এই যে নেট, প্লাস্টিকের নেট, এ দিয়ে তো মাছ আটকানো যায় না সেভাবে।
আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনারও তো সমস্যা। ধরেন আপনাদের রান্না করা লাগবে, তেল মশলা এগুলো কিনতে গেলেও তো অনেক সমস্যা হচ্ছে।
সমস্যা মানে অত তো করলেই হবে না, জিনিসপাতি সব বাড়তি দাম না, খালি বাড়তি দাম।
দাম তো এটা তো অস্বাভাবিক হারে বাড়তেছে। নারকেল হয়েছে এইবার দেখা যাচ্ছে।
ওই যে এই সমস্ত কিনতে গেলে তো যাবে কোন, তো যাওয়ার কোনো জায়গা নেই। বুঝেছো?
আপনারা কত দূর থেকে আসতেছেন?
অনেক দূর থেকে।
তা কিভাবে আসলেন, পার হলেন কি করে?
পানি দিয়ে।
পানি দিয়ে পানি দিয়ে।
এটা এরকম উচ্চতে হবে না, এরকম
কত দূর? অনেক দূর বাড়ি এখান থেকে?
বাড়ি হচ্ছে
একদম শেষ সীমানা, একদম শেষ সীমানা, এরকমভাবে যাতে হবে না।
একদম শেষ সীমানা। তা কি ওই উরু পর্যন্ত জল হয়ে গেছে বাড়ি?
এই যে এরকম যাতে হবে না, এটা লুঙ্গি পরে যাচ্ছে। হরে কৃষ্ণ।
ডুঙা ডিঙি নেই।
ডুঙা নেই?
ডুঙা আছে সেলা, এরকম বোঝাই তো ডুঙায় আসবা কোন ফলি
ওই সেলার জন্য আসা যাচ্ছে না।
ও খেলার জন্য আটকে গেছে সেই খেলায়।
কি রে যাওয়া, এই খাদ্য খাবার এটা ওটা নিয়ে যাচ্ছে
এ বস্তার ভিতরে কি
এই খাদ্য খাওয়া ছাড়া
খাদ্য খাবার? তো
নিজেকে খাওয়ার নাকি গরুর খাওয়া?
নিজে গিয়ে খাওয়া ছাড়া পরের খাবার কোন নেবো না।
পরে গরু টরু ভরণ কেন, তাই ঠিক কথা।
গরু টরু বসে রাখবো কোন, গলির মধ্যে জল, দেড় আর দুই হাত জল।
ওরে বাবা,
যাবা এই যে চলা ভাই যেয়ে যায় যে কি দৃশ্য, যাওয়া যায় না।
আমি শুনেছি।
চলো দেই দেখি তোমার এই গাড়ি কি তোমার?
হ্যাঁ আমি শুনেছি কাকা, করে যাওয়ার মতো পরিস্থিতি।
ওই তো। হরে কৃষ্ণ জয় রাধে। আর হয় না,
আর হচ্ছে না।
এর থেকে মানে 15 দিন আগে
এর একটা স্থায়ী সমাধান হয়তো বা এবার হবে, খুব তাড়াতাড়ি হবে।
তা না হলে আমার পায়খানা বিটিতে পায়খানাও জাতীয় না, এমন জ্বালা তার পায়খানা আছে মধ্যে টধ্যে সব জল হয়ে গেছে।
এই যারা বিদেশের আসে না, এরা ওরা এই ভিডিও করে নিয়ে যে এইগুলো ই করে ওরাই একটা ব্যবস্থা নেয় ওই দেখে।
আমাকে খুব দুরবস্থা, আমাকে
এগুলো তো এগুলো
এই রকম এদের তিরান দিয়ে কোনো ব্যবস্থা হবে না। তিরান দিয়ে সাময়িক, কিন্তু
ওই
হ্যাঁ
এই জলাবদ্ধতা নিরসন না হলে,
ওই ওই দিয়ে আমাকে তিরান লাগে না, আমাকে যদি বিলি ধানটা হতে জলটা হইতো তাহলে আমরা বাঁচতাম।
এর যদি জলাবদ্ধতা একেবারে যদি এর থেকে মুক্তি পেত তাহলে মনে হয় সব থেকে বড় সমাধান, তাই না?
আমাকে কিছু আমার দুদিন না খেয়ে থাকবো, তবু যদি আমাকে জলটা পড়ে যায় তাহলে।
আমি একটা কথা বলছিলাম কি।